নমস্কার। প্রথমেই জানাই আমার চ্যানেলের সকল বন্ধুদেরকে শুভ নববর্ষ। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাকে আপনারা এইভাবেই সাপোর্ট করতে থাকুন, তাহলে আমি আরও নিত্য নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারবো। পমস কিচেনে আরও একবার সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আমার আজকের রেসিপি হলো ডিমের কোরমা। মুখের স্বাদ বদলের জন্য আপনারা এই ডিমের কোরমা রেসিপিটি বাড়িতেই খুব সহজেই তৈরি করতে পারবেন। এই রেসিপিটি বানানোর জন্য তেমন বিশেষ কিছু মশলার প্রয়োজন নেই। বাড়িতে থাকা যে সমস্ত মশলা দিয়ে আমরা রান্না করি তা দিয়েই কিন্তু এটি আপনারাও তৈরি করতে পারবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক ডিমের কোরমা বানাতে আমাদের কী কী লাগছে। প্রথমেই এখানে আমি 5টা ডিম নিয়ে নিয়েছি। এগুলোকে সেদ্ধ করে নিয়েছি এবং খোসাটাও ছাড়িয়ে নিয়েছি। এরপর ডিমগুলোকে একটু একটু করে কেটে নেব, যাতে ডিমের ভেতর সব মশলা খুব ভালোভাবে ঢুকে যায়। তারপর ডিমের মধ্যে পরিমাণ মতো লবণ ও সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিলাম। এরপর খুব ভালো করে ডিমের সাথে মাখিয়ে নেব। দেখুন, এভাবে দুপিঠ খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এরপর আমি রেখে দেব। এরপর অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা তেল। এতে প্রথমে আমি বেরেস্তাটা বানিয়ে নেব। তার জন্য প্রথমে কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচো। এখানে আমি বড় সাইজের দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছিলাম। এরপর পেঁয়াজটাকে 1 থেকে 1.5 মিনিট একটু নেড়ে নিলাম। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। 2 মিনিট পর ঢাকনা খুলে এর মধ্যে দিয়ে দিলাম বড় চামচের 1 চামচ ঘি। ঘিটা প্রথমে দিলে বেরেস্তার মধ্যেই ঘিয়ের গন্ধটা থাকে না, তাই এই সময়ই দেবেন, তাহলে বেরেস্তার মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। তারপর মিডিয়াম আঁচে খুব ভালো করে ভেজে বেরেস্তাগুলোকে তৈরি করে নেব। দেখুন, বেরেস্তাগুলো খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে। এরপর তেল ঝরিয়ে আমি এগুলোকে তুলে রেখে দেব। তারপর ওই তেলের মধ্যেই ডিমগুলোকে একটু হালকা লাল করে আমি ভেজে নেব। এখানে কাঁচা ডিমও আপনারা করতে পারেন, কিন্তু আমি সামান্য একটুখানি লাল করে ভেজে নেব। ডিমগুলো হালকা লাল করে আমার ভাজা হয়ে গেছে। এরপর একে একে আমি এগুলোকে তুলে নেব। তারপর ওই তেলের মধ্যেই দিয়ে দেব একটা গোটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, দুটো ছোটো এলাচ, 15 থেকে 20টা মতো গোটা গোলমরিচ। এগুলোকে তেলের মধ্যে আমি একটু ভেজে নেব। তেল থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দেব বড় চামচের 2 চামচ পেঁয়াজ বাটা, বড় চামচের 2 চামচ রসুন বাটা। তারপর এই পেঁয়াজ বাটা ও রসুন বাটাটাকে আমি 30 সেকেন্ডের মতো একটু ভেজে নেব, যাতে পেঁয়াজ রসুনের গন্ধটা চলে যায়। এই রান্নাটা পুরোটাই বাটা মশলা দিয়ে আপনারাও করবেন, তাতেই এর টেস্ট হবে দারুণ। তারপর দিয়ে দেবো 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ চিনি, হাফ চামচ কাশ্মীরি পাউডার আর পরিমাণ মতো লবণ। আর সবশেষে দিয়ে দেবো হাফ চামচ গরম মশলা গুঁড়ো। এরপর মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব মিনিট তিনেক ধরে। দেখুন মশলাটার কালারটা কি সুন্দর হয়েছে। আর একটুখানি জল দিয়ে আবারও মশলাটাকে একটু কষিয়ে নেব। তার জন্য একটা ঢাকা দিয়ে ঢেকে দেবো 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ঢাকনা খুলে মশলাটা দেখুন একদম কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব 2 চামচ কাজু বাদাম বাটা। 15 থেকে 20টা কাজু আমি বেটে রেখেছিলাম। এরপর মশলার সঙ্গে খুব ভালোভাবে এই কাজু বাদাম বাটাটাকেও মিশিয়ে নেব। তারপর ওই বাটি ধোয়া জলটা অল্প একটু পরিমাণে আমি দিয়ে দিলাম। এরপর মশলাটাকে একটু কষিয়ে নিলাম। দেখুন মশলা থেকে তেলটা ছেড়ে গেছে। এরপর আমি দিয়ে দিলাম ভেজে রাখা ডিমগুলোকে। ডিমগুলো দেওয়ার পর মশলার সঙ্গে খুব ভালো করে 1 মিনিট ধরে কষিয়ে নিলাম এবং ওপর থেকে দিয়ে দিলাম অল্প পরিমাণ বেরেস্তা। আবারও খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম 5 মিনিটের জন্য। চলুন 5 মিনিট হয়ে গেছে। এবার দেখুন মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। কয়েকবার নাড়াচাড়া করার পর এর মধ্যে আমি দিয়ে দেবো 1 কাপ দুধ। দুধের বদলে এখানে আপনারা দইও দিতে পারেন, তবে দুধ দিলেই এর টেস্ট কিন্তু বেশি ভালো হয়। তারপর আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। তারপর একটা ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। 5 মিনিট পর দেখুন গ্রেভি আমার একদম রেডি, রান্নাটা আমার একদম শেষের মুখে। তাই ওপর থেকে ছড়িয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণ বেরেস্তা। তারপর গ্যাসটাকে অফ করে দিলাম এবং 15 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে আমি রেখে দিলাম। 15 থেকে 20 মিনিট পর গরম গরম সার্ভ করব এই ডিমের কোরমা। আপনারা রুটি, লুচি, পরোটা, পোলাও, নান সব কিছুর সঙ্গে কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে অন্য একটি রেসিপির সঙ্গে।